এটা হচ্ছে আরো গহীন জঙ্গল, পাহাড় আর পাহাড়। দেখেন গাড়িটা কি পরিমাণ কষ্ট হচ্ছে, কিছুটা সংখ্যাও কাজ করছে, যাবো কিনা সামনে। আর ওই যে সবচেয়ে উঁচু উঁচু পাহাড়গুলো ওই পাশে দেখা যাচ্ছে।
বাকলাই ক্যাম্প।
পাগলাই ক্যাম্প কত মিনিট, কয় মিনিট লাগবে? দেখেন অল্প জায়গার ভিতরে আমাদের এই তমাতুঙ্গির ওই চূড়ায় উঠতে হবে, এই অল্প একটুর ভিতর। থানচিতে এসে আমরা রুম নিলাম, ফ্রেশ হলাম, খাওয়া দাওয়া করলাম। এখন বের হয়েছি বিকালবেলা থানচির কাছেই, যেটা তমাতুঙ্গি নামে পরিচিত, সেই পর্যটন স্পটে যাচ্ছি। চমৎকার রাস্তা এই দিক দিয়েও। ওই যে দেখেন রাস্তা ওই যে উপরে চলে গেছে তমাতুঙ্গির দিকে। তমাতুঙ্গিতে অবশ্য আমি আগেও আসছি। অবশেষে চলে আসছি তমাতুঙ্গি। এই যে তমাতুঙ্গি স্পট, পর্যটন স্পট তমাতুঙ্গি।
আমরা তমা তুঙ্গী থেকে একটু সামনে যাচ্ছি, যেখানে আর্মি ক্যাম্প আছে। অতটুকু পর্যন্ত নাকি যেতে দেয়, দেন আর্মি ক্যাম্প থেকে রিটার্ন আসতে হয়। সো এই রোডে আমি কখনো যাই নাই। দেখেন পাহাড়িরা অনেক মিষ্টি কুমড়া কালেক্ট করে শহরের দিকে গাড়িতে করে নিয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ, এই রাস্তাটা অনেক দূর চলে গেছে মিয়ানমারের দিকে। এবং আমি যতটুকু শুনলাম এই রাস্তা নাকি ওই যে রাজস্থলীর যে বাংলা লাদাখ খ্যাত সীমান্ত সড়ক ফারুয়া, সেটার সাথে কানেক্ট হয়েছে। বাট এখন এই দিক দিয়ে যাওয়ার পারমিশন দিচ্ছে না। দেখি কতটুকু যাওয়া যায়। ভাই ছবি? হ্যাঁ শিওর। হ্যাঁ এই জায়গায় পারফেক্ট প্লেস। এইদিকে আমার জীবনে প্রথম, আগে কখনো আসেনি। দেখি কতটুকু যাওয়া যায়। চমৎকার বিউটিফুল এনভায়রনমেন্ট। সুবহানাল্লাহ, সামনের রাস্তাটা অনেক খাড়া, আঁকা বাঁকা সাপের মতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, দেখেন কত খাড়া। সুবহানাল্লাহ, অনেক খাড়া রাস্তা। এখন কোনো প্রোটেকশন না নিয়ে রাইড করতেছি। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। কাউকে দেখছি না, আমার সাথে যে সেও। সামনে যাওয়া যাবে?
লাগবে
জি
লাগবে
বুঝি নাই দাদা, বুঝি নাই।
Pe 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 লাগবে না।
না না, আর্মি ক্যাম্প কতটুকু দূরে?
আপ্পা বেশি দূরে এটা বাকলাই বাকলাই কেন
পাগলাই ক্যাম্প কত মিনিট, কয় মিনিট লাগবে?
না আমার বুঝি না এটা কত কত ঘন্টা কত
হ্যাঁ হ্যাঁ, ক্যাম্প পর্যন্ত যাবেন? না যদি আবার কিছু
এক ঘন্টা এক ঘন্টা না তাহলে থাক,
ব্যাক করে যেতে পারি তো আর একটু চলেন।
আর তো সামনে চলেন যাই।
হ্যাঁ যাক, আমি ভাবছি ওনারা পিছন দিয়ে আবার ইউটার্ন নিয়ে গেল না, যে আসবে না কিনা, ওনারা আসছেন, বাট সামনে আর্মি ক্যাম্প আছে, সন্ধ্যাও ঘনিয়ে আসছে, বেশি যাওয়া যাবে না, আমাদের ব্যাক করতে হবে আবার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ও মাই গড, ওই যে সবচেয়ে উঁচু উঁচু পাহাড়গুলো ওই পাশে দেখা যাচ্ছে, এদিকেও উঁচু পাহাড়, চারপাশেই উঁচু উঁচু পাহাড়, কিছুটা সংখ্যাও কাজ করছে, যাবো কিনা সামনে আর, কারণ এখানে কাউকেই দেখতে পাচ্ছি না, কোনো গাড়ি। যদিও জানি এইদিকে আর কখনো আসা হবে না, সেই জন্য একটু আগ্রহ নিয়ে আসলাম। এই যে অত একটা গাড়ি দেখা গেল অনেক পরে, মোটর সাইকেল। গাড়ি ঘুরানোর জায়গা পাবো কিনা বেশি ডাউন স্লোপে গেলে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা মনে হচ্ছে আরো গহীন জঙ্গল, পাহাড় আর পাহাড়। মাই গড, অনেক খারাপ। ওই যে ইয়েটা পর্যন্ত যাব আশা করি ইনশাল্লাহ, তারপর ফিরে আসব। গাড়ি আসতেছে মনে হয় একটা, না? দেখেন গাড়িটা কি পরিমাণ কষ্ট হচ্ছে। আল্লাহু আকবার। থানচির যেই সড়ক তাজিংডংয়ের দিকে চলে গেছে, সেই সড়কে আমরা এতটুকু পর্যন্ত আসছি। রোডে পারমিশন নেই, সো আর যাচ্ছি না, সামনের দিকে চলে যাবো এখন। বিসমিল্লাহ, সুবহানাল্লাহ, যতটুকু আসতে পারছি আলহামদুলিল্লাহ। কারণ এই রোডে আর কখনো আসবো কিনা জানি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা ক্রস করাটা ঝুঁকিপূর্ণ।
পশ্চিম আকাশে সূর্য অস্ত যাচ্ছে। ওই যে দেখেন রাস্তা কত ঢাল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পাহাড়ি দুই ভাই বসে আছে মিষ্টি কুমড়া নিয়ে, গাড়ি আসবে এগুলো নিয়ে যাবে, তারা উঠাই দিবে। দেখেন ওই যে তমাতুঙ্গির ভিউ পয়েন্ট, তমাতুঙ্গি থেকে এই রাস্তাটি দেখা যায়। ওই যে উপরে ওখান থেকে দেখা যায় সাপের মতো রাস্তাটা। তো এখান থেকে দেখতে তমাতুঙ্গি কেমন সেটি দেখেন। ওই যে রাস্তা কতটুকু উঠে গেছে। ওই যে একটা গাড়ি আমাদের ক্রস করে আসলো, এখনও যাচ্ছে, এখনও উঠতে পারে নাই। খুব স্লো নামতেছি, দুইয়েও নামা যায়, একটু একে কনফিডেন্স বেশি পাওয়া যায়। দেখেন অল্প জায়গার ভিতর আমাদের এই তমাতুঙ্গির ওই চূড়ায় উঠতে হবে, এই অল্প একটুর ভিতর। ওখানেই হচ্ছে এই রাস্তাটা যে কানেক্ট হয়েছে। সো রাস্তাটা এদিক দিয়ে যেয়ে ওদিক দিয়ে উপরে উঠে গেছে। দেখেন আমরা এখন কি করি, সেখানে যাচ্ছি। সুবহানাল্লাহ। এই আমরা এখন তমাতুঙ্গির পাদদেশে আসছি, উপরে যাব, সামনে দিয়ে যে ঘুরে। সো রাস্তাটা ঘুরে উপরে উঠে যাবে। দেখেন স্ক্রুটি নিয়েও যাচ্ছে এরকম উঁচু উঁচু রাস্তায় রাইড করার জন্য। চলে আসছি অলমোস্ট তমাতুঙ্গি তাজিংডংয়ের পথ থেকে। অবশেষে চলে আসলাম তমাতুঙ্গি, আলহামদুলিল্লাহ।